জাতীয় পার্টি বিজেপির মার্কা হচ্ছে গরু গাড়ি
সেটা ভিউটা ভালো আছে।
কর একটা লম্বা হইলে করে দিলাম, ওটা বড় দেখা যায় একটু।
মার্কা, আর আমাদের নিবন্ধন নাম্বার হচ্ছে আঠারো নাম্বার নিবন্ধন নাম্বার। এটা নিবন্ধন পাইছে দুই হাজার আট সালে। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হচ্ছে নাজিউর রহমান মঞ্জু। জাতীয় পার্টির প্রতিষ্ঠা কিভাবে হলো? যখন নিরানব্বই সালে নিরানব্বই দুই হাজার সালে যখন আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে জাতির সামনে একটা দাবি আসলো যে তত্ত্বাবধায়ক সরকার আনতে হবে। ওই সময় প্রেসিডেন্ট এরশাদ এরশাদের জাতীয় পার্টির তো নাম শুনছে সবাই, জাতীয় পার্টি জাপার দল, ওই দলের মহাসচিব ছিল নাজিউর রহমান মঞ্জু।
জি।
পরে জাতির সামনে কথা দিয়ে আসলো যে আমরা নির্বাচনে যাব। পরের দিন কথা চেঞ্জ করছে। কথা চেঞ্জ করার পরে এই জাতীয় পার্টির মঞ্জু সাহেব যে মহাসচিব, উনি ওই দিন রাতেই দল গঠন করে। দল গঠন করার পরে তত্ত্বাবধায়ক ছাড়া নির্বাচনে যাবে না। তারপরে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু হয়, তারপরে নির্বাচনে যায়, চার দলের জোট সরকার ক্ষমতায় আসে। এখন হচ্ছে দুই হাজার আট সালে নাজিউর রহমান মঞ্জু মারা যাওয়ার পর জাতীয় পার্টির দায়িত্ব গ্রহণ করে ওনারই ছেলে ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থ। পার্থ ভাইকে তো সবাই চিনে, আমার মনে হয় সবাই চিনে, কারণ সোশ্যাল মিডিয়া তো সবাই চালায়। আর রাজনীতির বাংলাদেশের ইতিহাস কিন্তু সবাই জানে। পাঁচই আগস্টের আগে কে ছিল সরকারের ক্ষমতায়, তার আগে কে ছিল, তারা কি কাজ করছে আমরাও জানি, সব তোমরাও জানো, সবাই জানে। এখন আমরা চাচ্ছি হচ্ছে আমরা জাতি বিবাদ বিভাজন প্রক্রিয়া যাব না, যে দুই দলে ভাগ করব।
ধর একটু সামনের দিক থেকে একটু ধর।
আমরা হচ্ছে সকল জাতীয় নেতাদেরকে সম্মান করব, যেমন বিএনপি যারা করে তাদেরকে সম্মান করব। আওয়ামী লীগ আওয়ামী লীগের যারা কিছু লোকজন আছে যারা পলিটিক্যাল কিলিং এর সাথে জড়িত না, ভালো লোক আছে না, প্রত্যেকটা গ্রামে আছে।
জি আছে।
যেমন তৃণমূলে যারা বসবাস করে তারা কিন্তু পলিটিক্যাল কিলিং এর সাথে জড়িত না, তারপরে হচ্ছে দুর্নীতিও করে না। এদেরকে এদেরকে তো এদের এদেরকে ছাড়া জাতি গঠন প্রক্রিয়া তো আমরা অংশগ্রহণ করতে পারবো না। এদেরকে এখন ইনভলভ করতে পারি, আমাদের জাতীয় পার্টি বিজেপিতে ইনভলভ করতে পারি। তারপরে হচ্ছে যে আমরা দুই দলের মাঝখানে, যেমন পঁচাত্তরের পরে পঁচাত্তরের পরে জাসদ এবং আওয়ামী লীগের মাঝখানে বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা এখন বিএনপি আওয়ামী লীগের মাঝখানে একটা দল প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ পুরো বাংলাদেশে। আর একটা কথা বলি, রাজনীতি কিন্তু মানুষ পছন্দ করে না। কি কারণে পছন্দ করে না? কারণ রাজনীতি করতে হলে গাড়ি ভাঙচুর করতে হয়, তারপরে টেন্ডারবাজি করতে হয়। আমাদের দলে রাজনীতি করতে হলে তোমার গুন্ডামি করতে হবে না, টেন্ডারবাজি করতে হবে না। তারপরে এই যে আরো বিভিন্ন প্রকার, তোমরা জানো যে পলিটিক্যাল লোকজন কি করে, ভালো জানো, ওইটা করতে হবে।
ভাই একটু ভাই ভাই না ভাই দেখি
আমরা সুস্থ ধারার রাজনীতি প্রতিষ্ঠা করতে চাই। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, আগামীতে যদি বাংলাদেশ গঠিত হয়, সুস্থ ধারার রাজনীতি যদি প্রতিষ্ঠিত হয়, সেটা ব্যারিস্টার আন্দালিভ রহমান পার্থ ভাইয়ের হাত ধরেই প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ। আর কথা বাড়াইতে চাই না, কারণ হচ্ছে রাত হয়ে গেছে, নামাজেরও সময় হয়ে গেছে।
তুই গিয়ে সাগর।
আর থার্টি ফার্স্ট নাইট, সবাই একটু এন্টারটেনমেন্ট।